আমি Debi Sarkar চলে এসেছি একটা নতুন ভিডিও। যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো ছিল, তার জন্য দেখো সকালে সব কাজ টাজ করে সেরে তারপরে যাচ্ছিলাম পিসি বাড়িতে, জেঠু আমি বুনু। তো বাজারে এখন বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে জেঠু ফল মিষ্টি আর কি যা যা লাগে পুজোতে ওগুলো নিয়েছিল, যেহেতু পিসি বাড়িতে যাব। তো এই দেখো ফল মিষ্টি নিয়েছিল। এই দেখো বাজারতে যাচ্ছি, তো চলো দেখো ভিডিওটা।
পঞ্চদেবতাভ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে গুরুভ্যায় নমঃ। ওম নমো ব্রাহ্মণ গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ধর্ম তস্মৈ শ্রী গুরুভ্যায় নমঃ। প্রকাশ মাসে সিংহ রাশিতে ভাস্কর কৃষ্ণপক্ষে একাদশী তিথৌ কাশ্যপ গোত্রস্য। নিজের নাম শ্রী বিষ্ণু প্রীতিকাম গণপদ্ধাতে নানা দেবতা পূজাপূর্বক বাৎসরিক শ্রী শ্রী মনসা দেবী এতে গন্ধপুষ্পে মনসা দেবায় নমঃ।
বৌদি আর ব্রাহ্মণে মিলে ওইদিকে মনসা পুজোটা করেছে আর কি। যাই হোক, মনসা পুজো হয়ে এসেছে, এখন বিশ্বকর্মা পুজো করবে। তো এখানে অনেক ফুল ছিল, ফুল বেলপাতা। তো চলো দেখতে থাকো ভিডিওটা কীরকম হয়।
সম্পত্তি খ্যাত
তো এইখানে বৌদি সাথে আর ব্রাহ্মণে পূজা করেছিল, যেহেতু দুইটো পুজো একসাথে, বিশ্বকর্মা পূজা আর মনসা পূজা, ওরা দুইটা পুজো একসঙ্গে করে।
এতে গন্ধপুষ্পে মনসা দেবায় নমঃ। এতে গন্ধপুষ্পে মধুপর্কায় নমঃ।
তো চলো দেখো কীরকম হয় ভিডিওটা।
কর্ষ মুনি মাতা ভগ্নী বাসু কিস্তিতা জরৎ কারু মুনি পত্নী মনসা দেবী। ভক্তি দেওয়াটা বিষ্ণুরম তৎসদ ভাদ্রমাসে সিংহরাশি ভাস্করে কৃষ্ণপক্ষে একাদশী তিথ কাশ্যপ কাশ্যপ পুত্র কাশ্যপ রতন সরকার শ্রী বিষ্ণু প্রীতিকাম গণপদ্ধাতি নানা দেবতা পূজাপূর্বক বাৎসরিক শ্রী শ্রী বিশ্বকর্মণে পূজা কর্মমহং করিষ্যে। এতে গণশিবাদী পঞ্চদেবতানুবদ্ধায় নমঃ। এতে গণপানীয় নমঃ।
এইখানে ছিল মনসা ঠাকুর। মনসা ঠাকুর মানে ঠাকুর তো না, মানে এটা এরকম করে ওরা পুজো করে। আর ওইখানে হচ্ছে আর ছিল শাপলা ফুল। শাপলা ফুলের পাতাতে মানে অনেক কিছু দিতে লাগে, এটা ওদের নিয়ম। তো যাই হোক, এখানে মনসা পুজো হয়ে এসেছে আগে, তারপরে বিশ্বকর্মা পুজো আর কি ছিল। বিশ্বকর্মা পুজো যেহেতু ছেলেরা করে তাই দাদা করেছে এটা, আর মনসা পুজো বৌদি করেছে। তো পুজো হয়ে এসেছে, আমি ঠাকুরকে প্রণাম করে তারপরে দেখো আমি পুরোটা এসে করে নিয়েছি আর কি, দেখাচ্ছি ভিডিওটা যে কোন পাশে কোন ঠাকুর আছে আর কি। তো যাই হোক, আবারও প্রণাম ছবি দিলাম আর কি। দেওয়ার পরে এইখানে ছিল লাবড়া ছিল, মানে যতটুকু আর কি ওদের নিমন্ত্রণ অনেক ছিল, তার জন্য এখানে লাবড়া প্রচুর আর খিচুড়ি, খিচুড়ি প্রচুর। পরে আরও দুবার রান্না করেছে। যাই হোক, রান্নার ভিডিও দিলে অনেক বড় হয়ে যেত, তার জন্য রান্নাটা আর দিইনি আর কি। তো এখানে প্রসাদ এইখানে এটুকুই ছিল। আর ওইদিকে ছিল হচ্ছে ফল টল যা লাগে আর কি। তো যাই হোক, একটা থালে এনেছি, যেহেতু মানুষকে দিতে লাগে তার জন্য। এখানে নিয়ে যাওয়ার পরে তারপরে অনেকেই লোক এসেছিলো, তখন আমি বেড়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো কী কী ছিল এখানে তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, ছোটোখাটো করে পুজো করেছে আর কি। তো তারপরে আমি আর কি খেতে বসবো, আমি আর বোন খেতে বসেছিলাম আর কি। তো এই দেখো আমরা খেতে বসেছি, আমি আর বোন ওই পাশে ছিল, বোনকে বলছিলাম, বোন বললো যে না আমাকে নিস না। তো যাই হোক, চলো টাটা, আজকের মতন এইটুকু। তোমরা ভিডিওটা দেখো অবশ্যই।